হ্যালো বন্ধুরা, আমার সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আনন্দিত জয়গুরু। আমরা এখন যাচ্ছি বিশ্বনাথপুর সৎসঙ্গ কেন্দ্রে। আজ চোদ্দোই শ্রাবণ মঙ্গলবার জগৎজননী বড় মায়ের জন্ম উৎসব পালন।
নারদ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছিলেন, প্রভু আপনার বাস কোথায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রত্যুত্তরে বলে বলেছিলেন, নাহং তিষ্ঠমি বৈকুণ্ঠ মে যোগিনাং হৃদয় নাচা মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠমি নারদা। বলছে, হে নারদ, আমি সেখানেই বসবাস করি যেখানে আমার ভক্তরা গুণগান করেন। আমি বৈকুণ্ঠেও বাস করি না, যোগীদের হৃদয়ে বাস করি না। তো এখানে এখন অগণিত মা এসছেন, যারা সকল প্রত্যেকেই ভক্তিমতী, তাদের কাজকর্ম সেরে তারা প্রত্যেকে এই ঠাকুরের কাছে এসছেন। কেন না ঠাকুর আর বড় মাকে ভালোবেসে, ভালোবাসা, তাদের ভালোবাসাকে কেন্দ্র করেই কিন্তু আমরা এখানে সকলেই সমবেত হয়েছি। তাই ঠাকুর একটা বাণীতে বলছেন, ভালোবাসায় টান, কর্মে আনে সফলতা, জীবনের উত্থান। তা সেই ঠাকুর আর বড় মার ভালোবাসা কেমন ছিল? ঠাকুর আর বড় মা একে অপরের পরিপূরক ছিলেন, একই আত্মা ভিন্ন দেহ।
আমাদের বড়মার জন্মদিবস চলছে চোদ্দই শ্রাবণ, আমরা খুব আনন্দে আছি। একটা কথা, ঠাকুরের যে ছোট ছোট বই দিয়েছে আমাদের, অনেক বই দিয়েছে, প্রায় সব বইগুলো যদি আমরা একটু, তার মধ্যে সত্যানুসরণ দিয়েছে, তার মধ্যে একটা বইয়ের যে ঠাকুরের কথা আছে যে ঠাকুরত্বকে জাগাতে হবে। তা ঠাকুরত্বকে জাগাতে গেলে কি করতে হবে? আমরা মনে করি ঠাকুরত্ব জাগানোটা বোধহয় বিশাল কিছু ব্যাপার, কিন্তু কিচ্ছু না। তিনি আমাদের যেইভাবে বলে চলেছে, মানে বলেছেন সেইভাবে আমরা চলি। তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে এখন ডিপি ওয়ার্কের কাজ। ডিপি ওয়ার্কের কাজ তিনি বলেছেন আমরা বাড়ি বাড়ি গিয়ে ডিপি ওয়ার্ক দীক্ষাপত্রের কাজ, মানে যে সমস্ত মানুষগুলি হারিয়ে গেছে তাদের খুঁজে বার করা, মানে হারিয়ে গেছে মানে মানে একদম হারিয়ে যায়নি, মানে ঠাকুরের নাম নিয়েছিল কিন্তু ঠাকুরের জন্য কিচ্ছু করে না, তারা ইষ্টভীতি না করে তারা কেউ ভালো নেই ঠাকুরের জন্য না করে, আমরা তাদের খোঁজ খবর নিয়ে তাদের চরণে যেন ফিরিয়ে দিয়ে, এই যে বললো ডিপি ওয়ার্কের কাজ কিভাবে করতে হয়, সেই বাড়ি বাড়ি খোঁজ খবর নিয়ে আমরা সেই ডিপি ওয়ার্ক।
দুঃখ আছে কিন্তু যখন দেখবেন আপনাকে ডিপির কাছে যেতে বলছে ঠাকুরের কাছে, যারা আমাদের ঠাকুরদের দোষ হয়ে গেছেন তাদের কাছে যেতে বলছে, দেখবেন ওখানে গেলে দুঃখ জ্বালা আর কিছু থাকে না।
আমি তো কেবল বাহন খুঁজি, ভাবি কে আমায় একটু কাঁধে বয়ে নিয়ে বেড়াবে, কিন্তু যেখানে আশ্রয় করতে পারি তেমনতর কাজ বড় খুঁজে পাই না। মানুষ বউ ছাওয়ালের বোঝা অনায়াসেই বইতে পারে, আমার বোঝা বইতে গেলে অল্পেতেই কাতর হয়ে যায়, বলেছেন শ্রী ঠাকুর।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, মাতৃ সম্মেলন কি, মাতৃ সম্মেলন কি, মাতৃ।